আমার নবী ডাক দিয়া বলে, মা, এই সন্তানটা আমি যদি যুদ্ধের ময়দানে নিয়ে যাই, তোমার সন্তান আমি কুলের মধ্যে রাখবো নাকি যুদ্ধ করব? আমার সাহাবীরা কি কুলের মধ্যে রাখবে নাকি যুদ্ধ করবে? এবার মহিলাটা ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীর কুলের মধ্যে রাখার জন্য আমার সন্তান দিচ্ছি না, আমার সন্তানটা আপনার কুলের মধ্যে রাখবেন। এবার ডাক দিয়া বলে, আমার কুলের মধ্যে রাখলে আমি যুদ্ধ করব কেমনে? ওই মহিলা ডাক দিয়ে কয়, নবী গো, ও মায়ার নবী, ও দয়ার নবী গো, আমি জানি আমার সন্তান নামাজের ফরজ হয় নাই, আমি জানি আমার সন্তান রোজা ফরজ হয় নাই, আমি জানি আমার সন্তান যাকাত ফরজ হয় নাই, আমি জানি আমার সন্তান জিহাদের ময়দানে যাওয়ার সময় হয় নাই, এরপরে আমার মাসুম বাচ্চাটা আপনার কুলের মধ্যে দিতেছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি তো যাইতে পারবো না। আপনি জিহাদের ময়দানে গেলে কাফেররা যদি আপনি নবীর তীর মারে, ওই তীরের বরাবর আমার জাদুমণিটারে ধইরা দিবেন, আমার তীরের আঘাত দিয়া আমার জাদুমণির আমি হারায় ফেলতে পারবো, কিন্তু আপনি নবীর বদন মোবারকে একটা আঘাত লাগলে আমি পাগলনি সহ্য করতে পারবো না।